হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? হ্যাঁ, আমি তো খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি হংসেশ্বরী মন্দির, যেটা রয়েছে বাঁশবেড়িয়াতে।
তো আমরা যেদিন যাচ্ছিলাম সেদিনে আমরা ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে কল্যাণী হয়ে যাচ্ছিলাম, মানে কল্যাণী থেকে বাঁশবেড়িয়া যাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে যাচ্ছি।
এই সেতুটি হুগলির বাঁশবেড়িয়ার সাথে নদিয়ার কল্যাণীতে কানেক্টিং হচ্ছে, যেটা দাঁড়িয়ে রয়েছে হুগলি নদী বা গঙ্গা নদীর উপরে। দীর্ঘ 1 কিলোমিটার এই সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন হয় 1989 সালে, যা এই হুগলি নদী বা গঙ্গা নদীর উপরে দণ্ডায়মান অবস্থায় রয়েছে। বাঁশবেড়িয়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার একটি সুন্দর শহর ও পৌরসভা এলাকা।
এই শহরেই তো রয়েছে হংসেশ্বরী মন্দির, অনন্ত বাসুদেবের মন্দির, যেটা হংসেশ্বরী মন্দিরের একদম পাশেই অবস্থিত, জাফর খান গাজী মসজিদ আর দরগা এবং ত্রিবেণী ত্রিসঙ্গম এই শহরের প্রধান পর্যটন কেন্দ্র। বাংলার প্রাচীন মন্দিরের নাম উঠলেই হংসেশ্বরী মন্দিরের নাম একেবারে প্রথম তালিকায় থাকে।
হংসেশ্বরী মন্দির হুগলি রেলওয়ে স্টেশন থেকে কয়েক কিলোমিটার দূরে হুগলির বাঁশবেড়িয়া গ্রামে অবস্থিত। এটি 19 শতকের একটি ঐতিহাসিক হিন্দু মন্দির। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের সুপরিচিত কালী মন্দিরগুলোর মধ্যে একটি। অনন্ত বাসুদেব আরেকটি মন্দির, যা হংসেশ্বরী মন্দিরের সংলগ্নেই অবস্থিত।
বাংলার প্রাচীন এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু লোককথা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ও মন্দির থেকে প্রাপ্ত তথ্য অনুসারে রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে এই মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু 1802 খ্রিস্টাব্দে তিনি প্রয়াত হন। কার্যত এটি অসমাপ্তই হয়ে যায়। এরপর তার বিধবা পত্নী রানী শঙ্করী 1814 খ্রিস্টাব্দে মন্দিরের কাজ সম্পন্ন করেন। মন্দিরের কিছু অংশ পাথর আর কিছু অংশ ইট দিয়ে তৈরি।
এই মন্দিরে 13টি রত্ন এবং মিনারগুলি প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা 70 ফুট।
গোলাকার বেদির উপরে পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত রয়েছে।
দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী এবং নরমুণ্ডধারিণী। এই মন্দিরের পাশেই টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেব মন্দির অবস্থিত। দুটি মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। মাতা হংসেশ্বরী দেবীর মন্দিরে নিত্য পূজাপাঠের ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। দ্বিপ্রহরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সেই কারণে তখন মাতৃবিগ্রহ দেখা যায় না। যদিও মূল মন্দির প্রবেশের কোনো বাধা নেই। বেলা 2:30 ঘটিকায় পুনরায় গর্ভগৃহ খুলে দেওয়া হয়। তখন মাতৃ প্রতিমা দর্শন করা যায় এবং মায়ের কাছে পূজা নিবেদনও করা যায়। ভক্তজন মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চাইলে সকাল 10টার মধ্যে মন্দিরের আধিকারিকদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
রত্ন মন্দির হিসাবে উল্লেখ করা যায় বাংলার এই মন্দিরকে। বাঁশবেড়িয়া ত্রিবেণী বদলে গিয়েছে অনেকটাই, তবুও যেন এই মন্দির গাত্র কিছুটা দূরে গঙ্গার ঘাটে ফিসফিস করে বলে সেই ফেলে আসা দিনের কথা, যেদিন গঙ্গার ঘাটে এসে ভিড়ত বজরা, হংসেশ্বরী মন্দিরের ঘণ্টাধ্বনি পৌঁছে যেত দূর দূরান্তে। এখনও মন্দির চত্বরে অনুভব করা যায় সেই প্রাচীন ইতিহাসকে। এই মন্দিরের দুপাশে রয়েছে দুটি শিবলিঙ্গ। এই মন্দিরটি 13টি রত্ন পাঁচতলা মন্দিরের চারদিকে সজ্জিত আছে। এই রত্নগুলো প্রচলিত খাঁজের পরিবর্তে শাঙ্কব ও পদ্মপাপড়ি কারুকার্যে যুক্ত। পোড়ামাটির একাধিক ফলক রয়েছে মন্দিরের গাত্রে। এই ফলকে সামাজিক ও যুদ্ধের দৃশ্য, নৌকায় সিপাহী, কৃষ্ণের জীবনী, দেবদেবীর প্রতি ধর্মবিশ্বাস, সন্ন্যাসী ও ভিক্ষুক, বন্য জীবজন্তু, রামরাবণের যুদ্ধসহ নানা কিছু যুক্ত রয়েছে। বাসুদেব মন্দিরে রয়েছে টেরাকোটারও কাজ। 1964 সালে হংসেশ্বরী মন্দিরকে জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসাবে ঘোষণা করা হয়। কথিত আছে এখানে 208 বছর ধরে বলি প্রথা ছিল। শুধু কালী পুজোর দিনে নয়, বছরের বিভিন্ন দিনে এখানে বলি দেওয়ার প্রথা রয়েছে। তবে এবার থেকে সেই বলি প্রথা তুলে দেওয়া হচ্ছে। এই মন্দিরকে বাংলার প্রাচীন তন্ত্রপীঠ হিসাবেও মনে করা হয়। বহু বিখ্যাত সাধক দেবী দর্শনে এসেছেন বিগত দিনে। তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান এই মন্দির। পরিখা দিয়ে ঘেরা 70 ফুট উঁচু এই মন্দির। মন্দিরের গঠন রীতির সঙ্গে তন্ত্রেরও যোগ রয়েছে। কালী পুজোতে দেবী অন্য রূপে পূজিত হন, রাজবেশে সজ্জিতা হন দেবী। তবে হংসেশ্বরী মন্দিরের পুরোহিত বসন্ত চট্টোপাধ্যায় জানিয়েছেন, কালীর সারা বছরই শান্ত রূপ। তবে কালী পুজোর রাতে মাকে সন্ধ্যা আরতির পরে মাকে রাজবেশ পরানো হয়। ওই রাতই হলো মায়ের উগ্র রূপ। তবে এবছর থেকে ছাগ বলি বন্ধ করে দেওয়া হচ্ছে, আর কোনো রকম বলি প্রথা থাকছে না। বন্ধুরা, এই মন্দিরটি খোলা থাকে সকাল 7টা থেকে 12টা 30 মিনিট অবধি। তারপর মন্দিরটির গর্ভগৃহ মূল মন্দিরটি বন্ধ হয়ে যায়। তারপর আবার বৈকাল 4টেয় খোলা হয়, সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। তারপর রাত্রে একবার বন্ধ হয়ে গেলে আর খোলা হয় না, আবার সকালবেলা খোলা হয়। এই মন্দির থেকেই দেখা যায় রাজা নৃসিংহদেব দত্তের জমিদার বাড়িটি, যেটা আজকে ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে। এই স্থান দেবদত্ত পরিবারের ইতিহাস 1656 সালে, যখন তৎকালীন মুঘল শাসক শাহজাহান পাটুলির রাঘবদেব দত্তকে বাঁশবেড়িয়া এলাকায় জমিদার নিযুক্ত করেছিলেন। এই স্থানটির নাম সম্পর্কে কিংবদন্তি এই যে, রাঘবের পুত্র রামেশ্বর দেবদত্তকে এখানে তাদের দুর্গ তৈরি করার আগে বাঁশের একটি বিশাল এলাকা মানে ঝোপ, সেটা পরিষ্কার করতে হয়েছিল, তাই বাঁশবেড়িয়া নামটি অনুপ্রাণিত হয়েছিল। দেবদত্তদের অধীনে এই স্থানটি কেবল সমৃদ্ধি লাভই করেনি, বরং সমৃদ্ধ হয়েছিল এবং ধীরে ধীরে মধ্যযুগীয় বাংলার একটি গুরুত্বপূর্ণ বন্দর শহরে পরিণত হয়েছিল। তবে দেবদত্ত পরিবার পাটুলিতে থেকে যায় এবং বাঁশবেড়িয়া আসে যখন, তখন 1673 সালে। তীব্র ভূমিক্ষয়ের কারণে পাটুলি গঙ্গায় বিলীন হওয়ায় দ্বার প্রান্তে চলে আসে। তারপর মুঘল সম্রাট ঔরঙ্গজেব 400 বিঘা জমি জমিদারি রামেশ্বর দত্তকে রাজা রাজা মহাশয়ের মর্যাদাপূর্ণ উপাধি সহ উপহার দেন। বাংলা তখন নবাব শায়েস্তা খান দ্বারা শাসিত হয়েছিল। তারপর রামেশ্বর দেবদত্তের নাতি নৃসিংহ দেবদত্ত এই মন্দির স্থাপনা করেছিলেন, যেটি এখন আপনাদেরকে দেখালাম, হংসেশ্বরী মন্দির আর সাথে অনন্ত বাসুদেব মন্দির।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি পুরো কাহানি এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম, এই মন্দিরের কাহানি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আর হ্যাঁ, এখানে আপনাদের পাটালির গুড়ের ব্যবস্থা রয়েছে, খেজুর গুড়, পাটালির গুড় এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি হংসেশ্বরী মন্দিরে আসছেন, এখান থেকে সেটা আপনারা নিতে পারেন, কালেক্ট করে নেবেন।
আর বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna, tata.